দেখ বন্ধুরা, এইভাবে হাত দিয়েও তোমরা পিঠেটাকে তুলে নিতে পারবে। হ্যালো বন্ধুরা, আজকের বানাবো saruchukli pithe. তো যারা saruchukli pithe বানাতে পারো না বা যাদের কড়াতে জড়িয়ে যায় তাদের একটা টিপস বলে দেব। এভাবে বানালে তোমরা সরু চুকলিটা খুব ভালোভাবেই তৈরি করতে পারবে। নিয়ে নিয়েছি বিউলির ডাল, এটা মিক্সিতে পেস্ট করব। নিয়ে নিয়েছি আতপ চাল, শিলে বেটে নেওয়া হচ্ছে। শিলে বাটলে পরে খুব ভালোই পিঠেটা তৈরি হয়। এখানে একটা টিপস দিয়ে দিই তোমাদের, আতপ চালটা শিলে গুঁড়ো করার পর এরপর তোমরা একবার মিক্সিতে আর একবার পেস্ট করে নেবে। আমি এখানে 500 চাল ভিজিয়েছিলাম, সেটাই আমি পেস্ট করে নিয়েছি। আর 100 বিউলির ডাল নিয়েছি, সেটাই আমি পেস্ট করে নিয়েছি।
এটা ভালো করে গুলতে হবে।
দুটো পেস্ট একসাথে মিশিয়ে দেব। এখানে আর একটা টিপস দিই, পিঠেটা যাতে নরম থাকে সেই কারণে সামান্য একটু ময়দা দিয়ে দিতে হবে। সামান্য ময়দা দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে। লবণ, চালের গুঁড়ো, ডাল বাটা আর ময়দা আর সামান্য একটু জল দিয়ে ভালোভাবে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। ব্যাটারটা এইরকমই পাতলা হবে, না মোটা না পাতলা, মিডিয়ামই রাখতে হবে। নিয়ে নিয়েছি তেল আর সামান্য একটু জল দিয়ে দিয়েছি। জলটা এই কারণে দিয়েছি যাতে কড়াতে তেল ভালোভাবে স্প্রেড করতে পারে। তোমরা বেগুনের বদলে কলার ডাক কিংবা আলুও নিতে পারো। এইভাবে তেলটাকে ভালোভাবে ছড়িয়ে নিতে হবে। এক হাতা ব্যাটার দিয়ে দিলাম। এরপর কড়াটা এইভাবে ঘুরিয়ে নিতে হবে যাতে ব্যাটারটা ভালোভাবে ছড়িয়ে যায় চারিদিকে। দিয়ে এইভাবে একটা থালা চাপা দিয়ে দিতে হবে। দেখো বন্ধুরা, কিভাবে পিঠেটা একা একা উঠে আসছে। বন্ধুরা, এইভাবে হাত দিয়েও তোমরা পিঠেটাকে তুলে নিতে পারবে। রেডি হয়ে গেল আমাদের saruchukli pithe, সাথে আছে নলেন গুড়। আর যে যে টিপসগুলো বললাম সেই টিপসগুলো যদি তোমরা ফলো করো অবশ্যই তোমাদের পিঠে সুন্দর হবে, আর জড়িয়েও যাবে না, ভালোভাবে পিঠেগুলো সুন্দরভাবে উঠে যাবে। তো বন্ধুরা, যদি তোমরা এইভাবে পিঠেটা বানাও তো অবশ্যই তোমরা ধবধবে সাদা পিঠে বানাও।